নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো চলুন, আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। টুকরো করে আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, পরিমাণ মতো রসুন নিয়েছি আর আদা নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পেঁয়াজ এখানে দুটো নিয়েছি। হ্যাঁ, আপনারা আপনারা যেমন পরিমাণ মতো আপনারা করে নেবেন। আর এখানে কিশমিশ আছে, কাজু আছে। আর আমি এই যে দেখুন মুগ ডালকে ভেজে নিয়ে ভেজে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এই দেখুন, এই যে এই রকম করে হাফ ভাঙা করে রাখতে হবে, গলে যেন না যায়। এই যে, আর এখানে মাছের মাথা নিয়েছি দুটো আছে, আর এখানে বাদশাভোগের চাল আছে। এই যে দেখুন এখানে রসুন এই যে চার পাঁচ কোয়া নিয়েছি, বেশি কিন্তু দেওয়া চলবে না। এই যে চার পাঁচ কোয়া নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর আদার এটা বড় দিকে দু টুকরো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করবেন। একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। এই যে দেখুন আমি এক চামচ ঘি নিয়ে নিলাম। কাজু আর কিশমিশটা ভেজে নেব। এবারে আমার কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেল, এবারে আমি নামিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর এই চালের মধ্যে হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। হালকা করে চালটা একটু ভেজে নিতে হবে। দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এবারে চালটা এখানে জল ফুটোতে দিয়েছি, এইবারে আমি চালটা এখানে ঢেলে দেবো। এবারে আমার এই চালটা হতে থাক, ঢাকা দিয়ে রাখলাম। মাছের মাথাটা ভাজবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
এবার আবার ঢাকা দিয়ে দিলাম। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এই যে আদা বাটা রসুন বাটা করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে একটু থেতো করে দিতে হবে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমার এটা হয়ে গেছে কষানো, আমি নামিয়ে দিচ্ছি। এবারে আমি এগুলো এর মধ্যে ঢেলে দেবো। এই যে আমি গরম জল হতে দিয়েছি, এই গরম জলটা আমি এখানে দিয়ে দেবো। এই ডাল সেদ্ধটা দিয়ে দিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা একটু বেশি করে লাগবে, যেহেতু মুড়ি ঘন্ট, একটু চিনির পরিমাণ মতো আপনারা চিনিটা দিয়ে দেবেন। এবারে আমি নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিচ্ছি, আমার হয়ে গেছে।
অল্প করে একটু ঘি ছড়িয়ে দেবো। গ্যাস বন্ধ করে দেবো। এই যে আমি মুড়িঘণ্ট করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। এই যে আমি একটু খেয়ে দেখছি, ভালো হয়েছে বন্ধুরা। এই যে আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।